অধ্যায় ১৫। শ্রেষ্ঠ মানব আলতাফের পারিবারিক সুখ ও সামাজিক অবদান। জীবনের ১০টি অমূল্য সূত্র আলতাফকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। সে এখন আর মণ্ডলীগঞ্জের সেই দরিদ্র স্বপ্নহীন ছেলেটি ছিল না। অধ্যবসায়, ভালোবাসা, আত্মবিশ্বাস, সময়ের সদ্ব্যবহার, আবেগের নিয়ন্ত্রণ, ইতিবাচকতা, আত্ম-উন্নয়ন, কর্মনিষ্ঠা এবং আল্লাহর প্রতি ভরসা, এই প্রতিটি গুণ তার জীবনের প্রতিটি কোণকে আলোকিত করেছিল। তার এক সময়ের জীর্ণশীর্ণ জীবন এখন সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আলতাফ রহমান সাহেবের দোকানে তার কঠোর পরিশ্রম, সততা এবং এই সূত্রগুলির প্রয়োগের মাধ্যমে দ্রুতই উন্নতির শিখরে পৌঁছেছিল। রহমান সাহেব তার প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে তার ব্যবসার অংশীদার করে নিলেন। রহমান সাহেবের সুদীর্ঘ অভিজ্ঞতা আর আলতাফের নতুন কর্মোদ্যম ও আধুনিক চিন্তাভাবনা মিলে তাদের ব্যবসা দ্বিগুণ গতিতে বাড়তে লাগল। তাঁরা শুধু পুরনো কাপড়েই সীমাবদ্ধ থাকলেন না। নতুন পোশাক, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুই তাদের দোকানে পাওয়া যেত। তাদের দোকান এখন শহরের অন্যতম বৃহৎ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আলতাফ কেবল আর্থিক সাফল্যই অর্জন করেনি, তার পারিবারিক জীবনেও এসেছিল পরিপূর্ণ সুখ। গ্রামে থাকতে তার বাবা মা অভাবের তাড়নায় সবসময় চিন্তিত থাকতেন। আলতাফ এখন তাদের জন্য নতুন একটি টিনের ঘর বানিয়ে দিয়েছে, যেখানে আলো বাতাস খেলে, যেখানে অভাবের কোনো ছাপ নেই। তার ছোট বোন ফাতেমাকে সে শহরে নিয়ে এসেছে, ভালো স্কুলে ভর্তি করিয়েছে। ফাতেমা এখন হাসে, তার চোখে স্বপ্ন ঝলমল করে, যা আগে কখনো দেখা যেত না। আলতাফ যখন গ্রামে যেত, তার বাবা মায়ের চোখে গর্ব আর প্রশান্তির ঝলকানি দেখতে পেত। তার মা তাকে বুকে জড়িয়ে ধরে বলতেন, আমার আলতাফ শুধু বড়লোক হয়নি, সে একজন ভালো মানুষ হয়েছে। ফাতেমার বিয়েতেও আলতাফ সব দায়িত্ব পালন করে। গ্রামের সেরা ছেলেটির সঙ্গে ফাতেমার বিয়ে হয়, আর সেই আনন্দময় অনুষ্ঠানে গ্রামের সবাই আলতাফের প্রশংসা করে। আলতাফের নিজেরও বিয়ে হয় গ্রামের এক সহজ সরল ধার্মিক মেয়ের সাথে। তার নামও ফাতেমা। আলতাফ তার স্ত্রীকে ভালোবাসায় ভরিয়ে রাখে। তার সংসারে শান্তি আর সমৃদ্ধি বিরাজ করে। তাদের কোল আলো করে আসে দুটি সন্তান, যাদের মুখে আলতাফ তার নিজের শৈশবের কষ্ট দেখতে পায় না, বরং দেখতে পায় এক উজ্জ্বল ভবিষ্যৎ। আলতাফ তার সন্তানদের এই ১০টি সূত্রের কথা ছোটবেলা থেকেই শেখাতে শুরু করে, যাতে তারাও জীবনের শ্রেষ্ঠ মানুষ হয়ে উঠতে পারে।
আলতাফের সাফল্য শুধু তার পারিবারিক সীমাবদ্ধ রইল না। সে গ্রামের জন্য কিছু করার প্রবল ইচ্ছা অনুভব করত। তার মনে হতো, তার এই সাফল্যের পেছনে গ্রামের মানুষের দোয়া এবং তার নিজের সংগ্রামের গল্প জড়িত। সে মণ্ডলীগঞ্জের প্রাথমিক বিদ্যালয়টির উন্নয়নে হাত বাড়াল, যেখানে সে নিজে ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছিল। সে স্কুলটিতে নতুন কক্ষ তৈরি করে দিল, বেঞ্চ আর প্রয়োজনীয় বইপত্র কিনে দিল। সে প্রতি বছর গ্রামের দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা করল, যাতে তাদের আর অভাবে পড়াশোনা বন্ধ করতে না হয়। গ্রামের কৃষকদের জন্য সে আধুনিক চাষাবাদের পদ্ধতি সম্পর্কে পরামর্শ দিত। তাদের উৎপাদিত ফসল শহরে বিক্রি করার জন্য একটি সহজ পথ তৈরি করে দিল, যাতে মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য কমে যায়। সে গ্রামে একটি ছোট পাঠাগারও তৈরি করে দিল, যাতে গ্রামের ছেলেমেয়েরা বই পড়ে জ্ঞান অর্জন করতে পারে। আলতাফের এই অবদানগুলো গ্রামের মানুষের জীবনযাত্রায় এক নতুন আশার সঞ্চার করল। গ্রামের মানুষ তাকে শুধু একজন ধনী ব্যক্তি হিসেবে দেখত না, বরং একজন শ্রেষ্ঠ মানব হিসেবে সম্মান করত, যে তার শিকড়কে ভুলে যায়নি এবং তার এলাকার মানুষের জন্য কাজ করে। আলতাফ যখন করিম সাহেবের কাছে যেত, তখন করিম সাহেব তার দিকে গভীর সন্তুষ্টি নিয়ে তাকিয়ে বলতেন, আলতাফ, আমি জানতাম তুমি পারবে। তুমি শুধু ধনী হওনি, তুমি আত্মিক শান্তি অর্জন করেছ। তুমি তোমার পরিবারকে সুখ দিয়েছ আর সমাজের কল্যাণে কাজ করেছ। তুমি সত্যিকারের শ্রেষ্ঠ মানব। আলতাফের জীবন এখন ছিল পরিপূর্ণ। সে সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করত, কিন্তু তার মুখে ক্লান্তি বা হতাশার ছাপ ছিল না। তার চোখে সবসময় এক ধরনের প্রজ্ঞা আর কৃতজ্ঞতা ফুটে উঠত। সে বুঝতে পারল, জীবনের আসল উদ্দেশ্য শুধু অর্থ উপার্জন নয়, বরং আত্মিক শান্তি, পারিবারিক সমৃদ্ধি, নৈতিক জীবনযাপন এবং সমাজের প্রতি দায়িত্ববোধের মাধ্যমে একটি সামগ্রিক ও ভারসাম্যপূর্ণ জীবন গড়ে তোলা। সে আজ যা কিছু অর্জন করেছে, তার সবকিছুর মূলে ছিল সেই ১০টি অমূল্য সূত্র। সে এখন একজন আলোকিত মানুষ, যিনি কেবল নিজের জীবনকেই নন, তার চারপাশের হাজারো মানুষের জীবনকেও আলোকিত করছেন।